না, ওকে শোনাও, ওকে ওকে কবিতা শোনাও। হ্যাঁ,
শোনো।
ওকে কবিতা শোনাও। না, জোরে জোরে, আমরা শুনবো না।
না না, দাঁড়াও।
ওই এইটা পড়ে যাবে, নিচু হলে এটা পড়ে যাবে, আবার নিচু হলে এটা পড়ে যাবে। হুম। ওকে ওরকম করার দরকার নেই, তুমি কবিতা শোনাও। ওকে নামাও। আমি যেটা বলি সেটা শুনবা না জুস নিবা?
এটা ধরেছি কেন রে?
না, কান ধরার দরকার নেই, আগে ওকে কবিতা শোনাও।
আর পাগলা, এটা ছোট।
হ্যাঁ, আগে কবিতা শোনাই দাও ওকে একটা।
আতা গাছে না না না,
ওকে শোনাও। আমাদের ছোট নদী পারো না?
তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত দৌড়ে বসে খাই, মামি দিল লাঠি পালাই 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 পালাই।
কে লিখেছে? আবার শোনাও ওকে।
শোনো, তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত দৌড়ে বসে খাই, মামি নিল লাঠি পালাই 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 পালাই।
হুম। কোথায় পালাবা? কোথায় পালাবা?
হাত কই মা,
হাত বার করো,
হাত কই? হাত তো কই দেখা যাইস না তো, হাত কেটে গেছে নাকি?
হাতটা বার করো, হাতটা বার করো, দেখো পারো কিনা, হাত বার করো ওর ভিতর থেকে।
আমার হাত
তাকে ওকে গোসল করাও, ওকে হচ্ছে রেডি করাও, স্কুলে পাঠাও।
একটু গোসল করি দি, গোসল করবো তো।
ওখানে ওকে করাও, ওকে স্কুলে পাঠাও, ওকে গোসল করাও, ওকে গোসল করাও, স্কুলে পাঠাও।
তুই গোসল করবি?
হ্যাঁ, এখানে করাও।
আমি গোসল করবি।
বলছে করবে না, না ওকে সুইমিং পুলে গোসল করাইতে হবে। দেখি একটু ওঠো, কাছে আসো, একটু কাছে আসো, একটু কাছে আসো, একটু কাছে আসো।
এই পা কেটে গেছে দেখো না, এই দেখো না, একটু পা কেটে গেছে, পা কেটে গেছে।
কিভাবে কাটলো?
যে ও খেলতে গেছিল খাবার খাতে এরকম করে পায়ে তাই তো এরকম কিছু লাগছে তো,
হ্যাঁ,
লাগছে তো।
একটা এই চকলেট নিবা?
না, চকলেট খাবো না, দাঁতে পোকা হবে।
তাই?
হ্যাঁ।
ওই দাঁতে পোকা, ওইটা বলো তো, ওই কবিতাটা
আচ্ছা, ওখানে কেড়ে
বলো। জোরে, হ্যাঁ জোরে বলো,
আমি খোকা,
জোরে জোরে, প্রথম থেকে। ওখানে কে রে?
ওখানে কেড়ে আমি খোকা, মাথায় কিরে আমি ঝাঁকা, খাস না কেন দাঁতে পোকা, ফিরাস না কেন রে ওরে বাবা পালাই।
তাই কবিতা সেই, এই বসে বসে ওই ওই নাচটা একটু করো তো, ওই গানটা করো তো, ওই যে থাই মামা কি দেখা দেখা,
কোন নাচটা? কোনটা? কাছে কি ঠাই মাবান সানি কোশিকা সানি কোশিকা मैं तेरी रानी तुम्हें कुम कुम मैं कुम कुम का हाधिरु हाधिरु हमें के मेरे मिरु मैं भली सुरे हार मेरी दाकेरी कोधिरु हाधिरु हाधिरु हमें के मेरे मिरु ये भारी सुरे हार मेरी दाकेरी कोधिरु।
না ওই যে থাই কি থাই মামা, ওর কিরকম দেখা ওটা, ওই ওকে ওখানে রেখে দাও।
হ্যাঁ, বাবা গাড়ি কিনারে নয় দিয়া তিয়ারে, বাবা গাড়ি কিনারে নয় দিয়া তিয়ারে, এ মনে সুখে গাড়ি চালাবো আস্তে আস্তে ধীরে ধীরে, আমি হরিণ বাজাবো, হরিণ পিক পিক, হরিণ পপ পপ, হরিণ পপ পপ, হরিণ পিক পিক, হরিণ পপ পপ।
ওই যে kids arts world, thank you for your comment. শোনো, এই যে বসো, এই জুসটা নাও,
কোনটা নেই জুসটা না
এটা অ্যাপেল, এটা খাবা না?
নেই অ্যাপেল না রে,
তাহলে এই বাজে জুসটা খাবা? দেখি দাঁড়াও, তুমি সুন্দর করে বসো। ওই যা, সব ফেলাই দিল রে।
আর কি হবে কোন রে
না, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো জুস।
বাজে জুস।
দাও। হ্যাঁ, আস্তে আস্তে ইয়ে করো।
Rice tube, thank you for your comment. আপনি আমাদের যে কমেন্ট করছেন এই জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের সাথে যুক্ত থাকবেন, আপনার কমেন্টটা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। Rice tube, thank you, thank you, thank you. আপনি আমাদের সাথে যুক্ত থাকবেন, আপনার কমেন্টটা খুবই মূল্যবান আমাদের কাছে। হ্যাঁ রাখো, এবারে একটু রাখো, ওখানে রেখে দাও একটু। এই কাশি কি থাই মামা চাঁদ কো দেখা, ওদের ফ্রেঞ্চ ফ্রাই পড়ে গেছে, একটু উঠাই রাখো, একটু উঠাই রাখো, একটু উঠাই রাখো। শোনেই না কথা, শোনেই না, কিছু বললেই কানেই নেয় না।
বাবা রাখো, একটু রাখো, রাখো, রাখো বাবা, ওটা রাখো একটু।
হ্যাঁ একটু রাখো, আবার পরে খাবে, একটু রাখো। বাল মানে ই মনে হয়।
রাখো বাবা।
হনুমান হয়েছে।
হ্যাঁ তুমি হনুমানের ওপরে হনুমান, বান্দর তুমি, হনুমান না বান্দর। বানাচ্ছে না এত বড় একটা জেলি একবার মুখের ভেতর দিয়ে দিল, একটা জুস 1 মিনিট সময় লাগে।
এই তুই রাক্ষস। হ্যাঁ, গোপাল ভাঁড়ের ওপর দিয়ে।
গোপাল ভাঁড়ের ওপরেও ওভাব খাবা না, গায়ে পড়বে কিন্তু, আমি কিন্তু নিয়ে নেবো কিন্তু। ওই কাশি কি তাই মামা, ওই ওই ইয়েটার একবার দেখাও, কাশি কি তাই মামা, ওইটার একবার দেখাও, কাশি কি থাই মামা, ওইটা রাখো, ওইটা রাখো। হ্যাঁ ওই ইয়ে দেখো,
কে?
দেখাও, নাচটা দেখাও, এইটা দেখো, দাও ওটা দাও, ওটা দাও,
দাদু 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 আরে দাদু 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 হাবিরু হাবিরু হা মেরেছে মেরে মেরে লা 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 লা।
আচ্ছা ওইটা দাও না, ওই নাচটা দেখাও, যদি এটা দেখাও, নাকের ভিতর হাত দেয়
এই কি বাজে বাজে জুস কিসি।
না, ওইটা তুমি দেখাও, নাচটা দেখাও না, নাচটা দেখাও আগে, ওই নাচটা বসে বসে দেখাও, বসে বসে দেখাও, বসো, বসে বসে দেখাও।
আচ্ছা
হ্যাঁ
বাদু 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 মামা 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 মামা
ওই নাচটা, নাচটা দেখাও। তুমি কথা শোনো, তুমি চাচ্ছ আমি ওগুলো ফেলাই দিই, ফেলাই দিই এখান দিয়ে, তাহলে নাচটা দেখাও, ওই বসে বসে নাচটা দেখাও, বসো।
মামা দাদু দাদা
হ্যাঁ না দাঁড়িয়ে দাঁড়িয়ে হবে না,
না দাঁড়ি দাঁড়ি না দাঁড়ি দাঁড়ি করে
ওঠো।
কই? এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে।
নাচো নাচো,
হ্যাঁ এবার ঠিক আছে, করো। কই?
বলছি না,
তাহলে না, বসো,
না ওরকম।
নিয়ে গেলাম আমি এগুলো সব।
তাহলে বসো বসো,
দাঁড়াও,
আবার
এই নাচ করো, পরীর মতো নাচো তো, এটা নিয়ে পরীর মতো ম্যাজিক দেখাও। জাদু নাচো, পরে নাচে।
বসো এখানে।
তাই আমার ঘরের ভেতরে চলে যায়, তাহলে হনুমান আমাকে আর দেখতে পারে না। তাই হনুমানকে সাহায্য করি। ঘরের ভেতরে চলে এই যাই। এবারে এটা খুলিনি, তারপরে গোসল করে মাথা মুছে, তারপরে একটু ঘুমিয়ে নি, তারপরে সকালবেলায় উঠে একটু ভাত খেয়ে নিব। কই আমার একটা বাথরুম এই যে,
Tasini, thank you for your comment. হ্যাঁ
বাথরুম এই যে। ওই শ্যাম্পু বাবা, বাবা আমি শ্যাম্পু কই?
শ্যাম্পু কই আমি জানি, ইডা কই? হ্যাঁ মাথার ব্যান্ডটা কই?
আর সাবান।
ব্যান্ড আমার কাছে নিয়ে আসো, মাথার ব্যান্ডটা নিয়ে আসো আমার কাছে।
গোসল করে দেবো না তো।
না নিয়ে আসো।
দাঁড়াও, তুই বারবার আমাকে কল this, তুই জানিস নি? মাথার পোষার ওইটা দাও, গামছা।
এইটা
হ্যাঁ, ওইটা গেঞ্জি।
এইটা।
হ্যাঁ,
আচ্ছা তুমি আমাকে এটা দাও, এটা দাও, মাথার ব্যান্ডটা দাও। Thank you Shrabani comment করার জন্য। আপনি আমাদের সাথে যুক্ত থাকবেন। কই মাথার ব্যান্ডটা দাও আমাকে। শোনে না, এগুলো নাও মা, এগুলো সব রেখে দাও, কথাই শোনে না। কই আমাকে এটা দাও মাথার।
গোসল করছে।
আচ্ছা ঠিক আছে, তুমি মাথার ব্যান্ডটা দাও আমাকে।
আচ্ছা
বার ওখান থেকে ঢুকবে না, ভেঙে যাবে।
দেখো,
হ্যাঁ, ভেঙে না যায়। শ্রাবণী thank you কমেন্টের জন্য।
আরে বাবা,
আরে বাবা क्या कर रहे हो तुम,
আমার তেল কই?
मैं मारूंगा तुमको।
এই যে তেল,
কি
ফেস ওয়াশ কই?
ওগুলা ফেস ওয়াশ, ওগুলা তেল। সাগর কুমার thank you কমেন্টের জন্য, thank you for your comment. কি গোসল হয়ে গেছে?
হয়নি।
কেন বার হয়ে আসো।
ঝর্ণা কই? ঝর্ণা
ওই যে এমনি ঝর্ণা পড়ে। হ্যাঁ,
লা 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 লা।
একটা গান করো, বাথরুমে একটা গান করো জোরে জোরে।
যা প্যান্ট খুললি আর গেঞ্জিটাও খুললি, তারপরে গোসল করবি।
আচ্ছা এবার তুমি ইয়ে করো, এবার ইয়ে করো, ওই যে বাথরুমে গান করো, বাথরুম সিঙ্গার হও।
বাদল বারেসা ইসুলি সাবান কোথারি শিশু শিশু সমঝা ঢাকো জাপানি।
জোরে ইয়ে করে না, ঠিক আছে।
গামছা কই? হয়ে গেছে আমার গোসল করো,
রবি এবার বসো, ওখানে বসে বসে মাথা ইয়ে করো।
গোসল করবো।
এবার আমি জুসটা খেয়ে নিই, সব জুস খেয়ে নিই। সবাইকে কমেন্ট করার জন্য ধন্যবাদ, আপনারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। এখনের মতো লাইভটা শেষ করবো, আবার দেখা হবে পরবর্তী সময়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করি। আমাদের সাথে সবসময় লাইভে যুক্ত থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা আমাদের সাথে যুক্ত আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। এখন মতো লাইভটা শেষ করছি, সকলে ভালো থাকবেন। Amused moon landing, thank you কমেন্টের জন্য।
Hello Tasni ji, thank you Bikash Kumar comment করার জন্য। এখনের মতো লাইভটা শেষ করব আমরা। সকলে ভালো থাকবেন এ প্রত্যাশা করি। আবারও দেখা হবে আগামী সময়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করি। সকলে ভালো থাকবেন, টাটা।